তো আজকে আমি নিয়ত করছি যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো আমাদের কিছু রোগের ব্যাপারে। মানুষের যে রোগ আছে, যত রকমের রোগ হয়, সেই রোগগুলোকে যদি ক্লাসিফাই করা হয়, আলাদা আলাদা করা হয়, তাহলে মূলত তিন রকমের রোগ আছে। একটা হলো শারীরিক রোগ, একটা হলো আত্মিক রোগ, একটা হলো মানসিক রোগ। কিন্তু মানসিক রোগকে আবার দুই ভাগে ভাগ করা যায়। মানসিক রোগ তো আছেই, আরেকটা যেটা আছে সেটা হলো আবেগীয় রোগ, ইমোশনাল ডিজিজ। তো ইমোশনাল যে ডিজিজ, ইমোশন বা আবেগ, পৃথিবীতে মানুষ এখন এমন এক পর্যায়ে চলে গেছে যে মানুষ খালি আত্মা দিতে পারতেছে না, বাকি সবই বানাইতে পারতেছে। আপনার কি যেন নাম এটার, চ্যাট জিপিটির নাম শুনছেন? চ্যাট জিপিটি দিয়ে সবই করা যায়, যে কোনো প্রশ্নের অ্যান্সার দিতে পারে। এখন এটা যদি কোনো একটা রোবটে সেট করে দেওয়া যায়, তাহলে তো ওর আর মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকবো না, বরঞ্চ মানুষের চেয়ে ও ভালো উত্তর দিতে পারবো। তো প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হলো রোবটের ভিতরে কোনো ইমোশন নাই, যেটা আল্লাপাক মানুষকে দিছে। এটা আল্লাপাক যে মানুষকে দিছে, এটা যত বড় নেয়ামত আবার তত বড়ই অভিশাপ। কেন? আগুন দিয়ে আমরা আগুনকে যদি সঠিক নিয়মে জ্বালাইয়া আমরা সেটা থেকে রান্নাবাড়া করতে চাই, সম্ভব। কিন্তু আগুন যদি নিয়ন্ত্রণ করা না যায়, তখন ওটা কী হবো? ও পুরো বিল্ডিংয়ে পুরা লাগবে, ঠিক আছে? তো এটা যেমন একটা আশীর্বাদ, তেমন একটা অভিশাপও, যদি এটা কন্ট্রোল না করা যায়। তো ইমোশন বা আবেগ যা মানুষকে পশু পাখির থেকে এবং রোবট থেকে আলাদা করে, ইউনিক একটা বৈশিষ্ট্য, যেটার কারণে পৃথিবী আজকে টিকে আছে। আজকে আমরা বিয়ে শাদী করতেছি, আজকে আমরা সন্তান, যে কিনা পৃথিবীতে আসার পর আমার 2 টাকার কোনো লাভ হয় নি কা, তার পিছিয়ে লাখ লাখ টাকা খরচ করে লাইতেছে। যে বাপ মা বুড়ো হয়ে গেছে গা, এরা আমার বাসার বাজারটা হয় না দিতে পারে না, এরা আমার কোনো কামেই লাগে না। তারপরেও হ্যাঁ যাতে একটা দিন বেশি দিন বাচ্চা থাকে, এর লেগে আইসিইউতে প্রতিদিন 3 লাখ টাকা দেওয়ার লেগে রেডি আছে মানুষ। একটা দিন বাচ্চা থাকলে কী লাভ হবো? একদিন আইসিইউর বিল আইব 3 লাখ টাকা, তাও রাজি, একদিন বেশি বাচ্চা থাকে। এই বুড়া মানুষটা একদিন বেশি বাচ্চা থাকলে তোমার লাভটা কি? কেন? Just emotion. এই ইমোশন জিনিসটা যদি আজকে মানুষের ভিতরে না থাকতো, তাহলে এই পরিবার থাকতো না, এই সমাজ থাকতো না, আমাদের এই যে মানে সিভিলাইজেশন, এটা হতো না। সো আল্লাপাক মানুষের নেচারের ভিতরে ইমোশনটাকে দিছে।
তো ইমোশনটা যেমনই ওই যে আগুনের কথা বললাম, এটাকে যদি সেভাবে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে এটা বিরাট এক অভিশাপ। তেমনি আমাদের আবেগীয় যে রোগগুলো আছে, সেই আবেগটা যদি আমাদের নিয়ন্ত্রণে না থাকে, যেমন রাগ, এটা একটা আবেগীয় রোগ। যেমন ভালোবাসা, ইমোশনের মধ্যে দুইটা ইমোশন খুবই পাওয়ারফুল, একটা হলো রাগ আর একটা হলো ভালোবাসা। রাগের মাথায় মানুষ মানুষের মাইরালায়, রাগের মাথায় মানুষ মানুষে মানে মানে কি করা সম্ভব তার দ্বারা, সে যখন রেগে যায় মানুষের দ্বারা সবই সম্ভব। আর যখন মানুষ কাউকে ভালোবাসে, এই ভালোবাসার জন্য একটা মানুষ ফেরেশতা মানুষ শয়তান হয়ে যেতে পারে, আবার একটা শয়তান মানুষ ফেরেশতা হয়ে যেতে পারে। ভালোবাসা এমন একটা ফোর্স, এমন এক শক্তি মানুষকে দেয়, ভালোবাসা এমনভাবে মানুষকে ইন্সপায়ার্ড করে। তো এই যে জিনিসটা, এটা খুবই দরকার। আবার একটা মানুষের সবাই অত্যাচার করে, অন্যায় করে, যা খুশি অপবাদ দেয়, হ্যাঁ কিছুই মনে করে না, এর কোনো রাগই নাই, এটাও আবার সমস্যা। যে মানুষের রাগই নাই, এর তো কোনো সেলফ রেসপেক্টও নাই, এর তো দুনিয়াতে থাকা না থাকা সমানই কথা, ঠিক আছে না? তো আজকে এই যতগুলো ইমোশন আছে তার মধ্যে দুইটা ইমোশন খুব পাওয়ারফুল। তো এরকমই আমাদের ভিতরে এই ইমোশন বা আবেগীয় যে রোগগুলো আছে, সেই রোগগুলো বোঝা, সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে বিষয়ে আজকে কিছু কথা বলব। যারা সুফিয়া ইকরাম আছেন তারা যেটা বলেন যে আমাদের যে আত্মা আছে, সে আত্মার যে জুসা আছে, লাতায়েফগুলো আছে, সেগুলোর সাথে একটা করে রোগ আছে। হ্যাঁ, তো তাদের মতে এই রোগগুলোকে আল্লাহ পাকের জিকির দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব। তাদের জায়গায় তারা ঠিক আছে, আমি সেটা মন্তব্য করব না। কিন্তু যেহেতু আজকে অধিকাংশ মুসলমান এলমে তাসাউফ সম্পর্কে জানে না, এলমে মারেফত সম্পর্কে জানে না, তো তারা এই আবেগীয় রোগগুলোকে ক্যাটাগরাইজ করছে সাইকোলজিক্যাল ডিজিজ হিসেবে বা মানসিক রোগ হিসেবে। তো ঠিক আছে, তারা কি সলিউশন দিচ্ছে একটু শুনি, কারণ ইসলামের যে সলিউশন আছে অলরেডি সেটা তো আমরা মানতে পারতেছি না, কারণ অধিকাংশ পীর সাহেবরা তো আমরা বিশ্বাসই করি না, কারণ অধিকাংশই ভণ্ড, ঠিক আছে, জেনুইন তো কমই আছে। তো সেই প্রসঙ্গে নাই গেলাম। যেটা কারেন্ট সলিউশন আমাদের কাছে আছে, যেটা প্র্যাকটিক্যাল এবং সবাই এটা বিলিভ করবে, কারণ আমি যদি একটা কথা বলি তার থেকে একটা সাইকোলজিস্ট বললে অবশ্যই সেটা বিশ্বাস করবে। তো সাইকোলজিক্যাল থিওরি অনুযায়ী আমি বলতেছি, সাইকোলজিস্টরা যে জিনিসগুলো বলে সেটা হলো আমাদের আবেগ আমাদের জন্য আত্মবিধ্বংসীও হতে পারে, আবার আত্ম উন্নয়নের কাজেও লাগতে পারে। এখন এটাকে কন্ট্রোল করা যায় কিভাবে?
এই যে আবেগগুলো আছে আমাদের ভিতরে, রাগ, হিংসা, অহংকার, ঘৃণা, লোভ, এই যে রোগগুলো আছে, এগুলোকে যদি সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বা ইমোশনাল ডিসঅর্ডার হিসেবে যদি আমরা দেখি, তো এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য তারা কি প্রেসক্রাইব করে? তারা যে জিনিসটাকে প্রেসক্রাইব করে সেটাকে একটা সুন্দর উদাহরণ দিয়ে আমাকে বুঝাই। আমি কি কি রোগ বললাম? আমি যে রোগগুলোর নাম বললাম সেগুলো কি? রাগ, ঘৃণা, অহংকার, হিংসা, লোভ, পাঁচটা। তো এক রাজার একটা গল্প দিয়ে বলি। এক রাজার, এই গল্পটা শুনলে আপনি বুঝতে পারবেন। এক রাজার পাঁচটা ঘোড়া ছিল এবং পাঁচটা ঘোড়া রাজা জঙ্গল থেকে ধরে নিয়ে আসছিল, কারণ তার অনেক পছন্দ হয়েছে। হ্যাঁ, ঘোড়াগুলো দেখতে অত্যন্ত সুন্দর এবং অনেক উঁচা এবং ভালো জাতের। তো রাজার খুব শখ ছিল এই ঘোড়াগুলোর উপর উঠবে। এখন যারা সেই সময় ঘোড়া ট্রেন করত, সেই সমস্ত লোক এত মানে জঙ্গলি ঘোড়া, সেটার উপর কেউ বসে থাকতে পারে না, সবাই ফালায় দেয় এবং সবাই অনেকে হাত পা ভাঙছে। তো রাজা যত রকম ট্রেনার ছিল তার রাজ্যে সবাই ফেল। তো এখন রাজা এটা ঘোষণা করে দেয় যে যে ব্যক্তি এই ঘোড়াগুলোকে আমার জন্যে ট্রেন করে দিতে পারবে তাকে আমি 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দেব। এখন এই লোভে লোভে অনেকে আসছে, অনেকে মারাও গেছে ঘোড়ার পায়ের নিচে পড়া, অনেকে ঘোড়া পিঠে থেকে ফালাই দিছে, হাত পা ভেঙে ফেলছে, ক্ষতি হয়েছে, অনেকে অনেকভাবে পঙ্গু হয়ে গেছে। তো ওই ভয়তে আর কেউ আসে না। তো অনেক দিন পর এক ছেলে আসছে, আসে বলতেছে, রাজামশাই আপনার এই ঘোড়াগুলোকে আমি ট্রেন করে দেব, কিন্তু আমার কিছু শর্ত আছে। বলছে, বলো তোমার কি শর্ত? বলতেছে, আমাকে একটা ফাঁকা জায়গা দিতে হবে, অনেক বড় একটা জায়গা দিতে হবে এবং চারিদিক দিয়ে ঘিরে দিতে হবে, অনেক উঁচা দেওয়াল করে দিতে হবে যেন ঘোড়াগুলো টপকে যেতে না পারে। আর ওর ভিতরে আমি এই ঘোড়ার দেখাশোনা করব, ঘোড়ার খেদমত করব, ওর খাওয়া দাওয়া সব টেক কেয়ার আমি করব, আমাকে শুধু জিনিসগুলো পৌঁছায় দিতে হবে প্রতিদিন। আর তৃতীয় শর্ত হলো আমাকে 1 বছর সময় দিতে হবে। রাজামশাই চিন্তা করলো, এমনি তো সবাই ফেল মারছেই, এটি তো জীবনে আমার কন্ট্রোল আইব না, আচ্ছা একটা বছর দেখি ওরে ট্রাই করে। বললো, ঠিক আছে, কালকে সকাল থেকে তুমি আসো, তুমি যা যা শর্ত দিচ্ছ সব রেডি পাবা। আসছে, ওই 5টা ঘোড়াকে ওটার ভিতরে ঢুকাই দিছে। ও কি করছে, ওই যে চারদিক দিয়ে যে ঘেরা করছে না, ওটার চারদিক দিয়ে ও দৌড়ায়, ঘোড়াগুলো ওকে দেখে দেখে ওর সাথে সাথে দৌড়াচ্ছে, কারণ ওরা তো দৌড়ানোর প্রাণী, আল্লাহ পাক ওদেরকে ওভাবেই কাস্টমাইজ করছে। তো ও যখন দৌড়ায় ঘোড়াগুলো দৌড়ায়, ঘোড়াগুলো ক্লান্ত হয়ে যায়, ও ক্লান্ত হয়ে যায়, পানি খায়, তারপর ক্লান্ত ঘোড়া ওদের সামনে পানি রাখে, ওরাও পানি খায়। এভাবে করে রাতের বেলা ওই ঘোড়াগুলো ও খাওয়া দাওয়া করে, ঘোড়াগুলোকেও খাবার দেয়, দিয়ে ও ওখানেই চাটাই বিছায় শুয়ে পড়ে ঘোড়াদের সাথে, ঘোড়াগুলো ঘুমায়। এভাবে করে দিন কাটতেছে। সে খালি এটাই করে, প্রতিদিন দৌড়াবে ঘোড়ার সাথে, টায়ার্ড হবে, ঘোড়াগুলোর খাওয়াবে, ও খাবে। এভাবে করে 2-3 মাস যখন গেল, তখন ঘোড়াগুলো আস্তে আস্তে ওর সাথে মানে ওরা ভাবতে লাগলো যে তাহলে ও আমাদের একজন সাথী। তো এভাবে করে কিছুদিন যখন গেল, তো ও কী করলো, ঘোড়াগুলোর পিছনে মানে ঘোড়াগুলোর পিছে যে সিট দিয়ে মানুষ বসতো, ওই সিটটা উঠায় দিল। সিট উঠায় দেওয়ার পর ঘোড়াগুলো সিট ফালাই দিল। এরকম কিছুদিন চললো। তারপরে যখন ধীরে ধীরে সিটটাও রাখা শুরু করলো, ঘোড়াগুলো সিট নিয়ে দৌড়ানো শুরু করলো। কিছুদিন পর ও কী করলো, ওই সিটের উপর ওইটা বসলো, বসে কিছুক্ষণ থেকে আবার নামলো। এভাবে করে কিছুদিন চললো। তারপরে ওই সিটের উপর বসে এখনও ঘোড়াকে চালানো শুরু করলো। প্রথম প্রথম ই করতেছিল না, তারপরে ও যেহেতু ওদের নিজের মানুষ হয়ে গেছে, ওকে ফালাই দেয়নি। তো এইভাবে করে ধীরে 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 1 বছরের মাথায় ও ফুললি 5টা ঘোড়ারে ট্রেন করে ফেলছে। 5টা ঘোড়ার উপর উঠে বসে, তাদেরকে নিয়ে দৌড়ায়, সবই করে। তো 1 বছর পর রাজামশাই আসলো, বললো আপনার ঘোড়া রেডি। তো ঘোড়া রেডি, রাজামশাই যখন চড়ে দেখলো, খুশিতে বলতেছে তুমি প্রাসাদে আসো। আসছে, আসার পরে বলতেছে তোমার 1 লক্ষ স্বর্ণমুদ্রা তো আমি দেবো, সেটা তো আছে, কিন্তু আগে আমাকে বলো তুমি করলা কীভাবে এটা। তখন ও পুরো জিনিসটা বলল যে প্রথমে আমি ওদের আস্থা বা বিশ্বাসটা অর্জন করছি যে আমি আউটসাইডার না, আমি তোমাদেরই একজন। ধীরে ধীরে যখন ওদের সাথে আমি মিশে গেছি, তখন ওরা আমাকে আর ফালাই দেয়নি। তো রাজামশাই ওর টেকনিকটা শুনে খুব মানে ইমপ্রেস হলো, খুব খুশি হলো। তো বললো তোমারে তো আমি 1 লক্ষ স্বর্ণমুদ্রা দেবই, পাশাপাশি আজীবন ওরা যতদিন বাচ্চা আছে ততদিন তুমি ওদেরকে সেবা যত্ন করবা, এই চাকরিও দিলাম, সোনায় সোহাগা।
তো আজকে আমরা আমাদের ভিতরে যখন কোনো আবেগ মানে আসে, আমরা কিন্তু ফিল করি না যে আমি চেতে গেছি। আমরা সবাই জানি, হ্যাঁ, রেগে গেলেন তো হেরে গেলেন, রাগ করলে আমারই ক্ষতি হবে, হিংসা যে করে মানুষের যা ক্ষতি হয় তার চেয়ে বেশি ক্ষতি হিংসুকেরই হয়, এরকম যত নীতিবাক্য আছে সবাই আমরা কম বেশি জানি। কিন্তু এই সব কিছু জানার পরেও আমরা নিজেদের কন্ট্রোল করতে পারি না। কেন? কারণ হলো এই অনুভূতিটা যখন আমার ভিতরে ঢুকে সেই সময় আমি বুঝতেই পারি না যে আমার ভিতরে এখন রাগ চলতেছে, আমি বুঝতেই পারি না যে আমি কারোর সাথে হিংসা করে তার একটা ক্ষতি করে দিলাম, আমি কারো ক্ষতি করে ফেলছি, বাট আমি বুঝতেই পারি না যে আমি হিংসা করে করলাম। অনেক মানুষ ভাবে যে না, কই আমার ভিতরে তো কোনো হিংসা নাই, আমি তো জীবনে কারোর সাথে হিংসা করি নাই। আছে অনেকে এরকম বলে। ইভেন আমিও অনেক সময় ভাবতাম যে না, আমি তো সারা জীবন মানুষের ভালো চাইছি, আমি হিংসা কবে করলাম? আজকে আমি ধরে নেন আমি আমার বংশের সব থেকে ধনী মানুষ, আমি কোনোদিনও বুঝতে পারবো না হিংসা কী জিনিস। যেদিন আমার আপন ছোট ভাই আমার থেকে বড় ধনী হয়ে যাবে সেই দিন আমি রিয়েলাইজ করবো হিংসা কী জিনিস, তার আগে বুঝবো না। তো অনেকের সাথেই হয় যে সে নিজেও বুঝতে পারে না যে সে হিংসা করতেছে। তো এই যে হিংসা, অহংকার, ঘৃণা, রাগ, লোভ, এই যে পাঁচটা ঘোড়া প্রত্যেকটা মানুষের ভিতরে বিল্ট ইন আছে। যেমন মোবাইলের সাথে কিছু অ্যাপস দেওয়া থাকে, প্লে স্টোর, ইউটিউব, ফেসবুক, কিছু অ্যাপস দেওয়া থাকে না বিল্ট ইন, যে কোনো কোম্পানির মোবাইল আপনি কিনেন এগুলো দেওয়াই থাকে। তো আল্লাহ পাক যে আমাদেরকে যে বানাইছে প্রত্যেকটা মানুষের ভিতর বিল্ট ইন এই জিনিসগুলো দিয়ে দিছে। কারণ আল্লাহ জানে যে ইমোশনের দরকার আছে, কিন্তু সেটাকে যদি নিয়ন্ত্রণ না করা যায় তখন সেটা আত্মবিধ্বংসী হয়ে যায়। তো এখন আমি কিভাবে বুঝবো যে আমি এখন মেন্টালি কোন স্টেজে আছি? আমি কি এটা হিংসার বশবর্তী হয়ে করলাম? আমি কি এটা মানে অহংকার করতেছি? আমার ব্যবহারটা কি অহংকারী হয়ে গেল? এটা কি আমার ঠিক হলো? এই জিনিসটা আমি ফিল করব কিভাবে? এটা ফিল করার একটা খুব সুন্দর উপায় আছে, যেটা কিনা নবীজির সুন্নত, যেটা কিনা প্রত্যেকটা সুফি, প্রত্যেকটা আল্লাহর অলির সুন্নত, হ্যাঁ মানে প্রত্যেকটা আল্লাহর অলির লাইফের একটা অংশ ছিল। সেটা কি? সেটা হলো মোরাকাবা।
মোরাকাবা বা মেডিটেশন যেটাই বলেন না কেন, জিনিসটা প্রায় সিমিলার। তো মোরাকাবা বা মেডিটেশনের অনেক টেকনিক অনেকে বলে, কিন্তু আমি যেটা পার্সোনালি প্র্যাকটিস করে অনেক উপকার পাইছি সেটা হলো কি, জিরো থট। মেডিটেশনে গিয়ে কোনো কিছু ভাবা যাবে না, ঠিক আছে? মেডিটেশনে গিয়ে কোনো চিন্তা আসলে তাকে পাত্তা দেওয়া যাবে না। মোরাকাবায় বসে শুধু ফোকাস থাকবে হয়তো কলবে আল্লাহ পাকের জিকিরের সাথে, সেটা যদি কোনো আল্লাহর ওলি দিয়ে থাকে, অথবা নিঃশ্বাসের সাথে। তো এই বিষয়ে আরও অনেক কিছু আছে বিস্তারিত, সেটাতে আমি যাচ্ছি না। কিন্তু জেনারেলি কেউ যদি শুধু চুপ করে বসে থেকে শুধু তার নিঃশ্বাসের উপর ফোকাস করে আর অন্য যত চিন্তায় আসুক সেগুলোকে পাত্তা না দেয়, এভাবে যদি সে প্র্যাকটিস করতে শুরু করে, তখন সে ধীরে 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 তার এই ক্ষমতা চলে আসে যে তার হৃদয়ের ভিতরে প্রত্যেকটা মানুষ, সায়েন্স যেটা বলে, প্রত্যেকটা মানুষের ভিতরে প্রতিদিন অন অ্যান অ্যাভারেজ 60,000 থেকে 80,000 থট বা চিন্তা আসে, কিন্তু আমরা টেরও পাই না, আমরা টেরও পাই না। কিন্তু যখন মানুষ মেডিটেশন করা শুরু করে তখন একটা পর্যায়ে গিয়ে তার এমন হয়, তার মনে কোনো থট এসে যদি নক করে সে টের পায় এটা কোন থট আসলো, কোত্থেকে আসলো, কেন আসলো, আর আমি যদি এই থট অনুযায়ী কাজ করি এটার রেজাল্ট কী হবে। তখন সে তার বিহেভিয়ার, তার আচরণ, তার কথাবার্তা, তার অ্যাটিটিউড সব কিছুকে সে কন্ট্রোল করতে পারে। সো মানুষের আবেগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই আবেগ নিয়ন্ত্রণ করলে কি কি উপকার হতে পারে এই বিষয়ে যদি আলাপ করতে যাই তাহলে বিরাট একটা বড় অডিও হয়ে যাবে, যেটাকে আপনার সাইকোলজিস্টদের ভাষায় ইকিউ বলা হয়, ঠিক আছে, বা ইমোশনাল ম্যানেজমেন্টও অনেকে বলে, ইমোশনাল ইন্টেলিজেন্সও অনেকে বলে। আর এটা প্রত্যেকটা মানুষের থাকা দরকার। কেন দরকার? বিল গেটস, ওয়ারেন বাফেট তারা আইকিউতে অনেক ভালো ছিল না, তারা ব্যাক বেঞ্চার ছিল, তাদেরকে স্কুল থেকে কলেজ থেকে বের করে দিছে, তারা ভালো স্টুডেন্ট ছিল না। কিন্তু তাদের আন্ডারে তাদের ক্লাসে যারা ফার্স্ট হয়তো তারা যারা আইকিউতে অনেক ভালো ছিল তাদের আন্ডারে জব করছে। কেন? কারণ হলো তাদের ইকিউ লেভেল অনেক ভালো ছিল, ইমোশনাল ইন্টেলিজেন্স অনেক ভালো ছিল, তারা তাদের ইমোশনকে সুন্দর ম্যানেজ করতে পারতো, তারা বিহেভিয়ার, তাদের অ্যাটিটিউড এমন ছিল, লিডারশিপ তারা একজন লিডার হওয়ার মতো যোগ্যতা রাখতো। কারণ মানুষ বিজনেস এবং সব ধরনের ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছু স্ট্যাটিক্সের উপর, লজিকের উপর চলে। কিন্তু বিজনেস চালায় কারা? বিজনেস চালায় মানুষ, আর মানুষ চলে ইমোশনে। মানুষকে যদি ম্যানেজমেন্ট করতে না জানে কোনো ব্যক্তি, তাহলে সে বিজনেসও ম্যানেজমেন্ট করতে পারবে না। তো বিজনেসকে ম্যানেজমেন্ট করতে গেলে মানুষকে ম্যানেজমেন্ট করাটা আগে শিখতে হবে। আর সেই ব্যক্তি এই বিষয়ে মাস্টার হতে পারবে যে কিনা ইমোশন কন্ট্রোলের বিষয়ে মাস্টার। আমার খুব রাগ উঠতেছে একটা লোকের উপর, কিন্তু আমি যদি এখন তাকে ইনসাল্টিংভাবে কোনো একটা কথা বলি, সে আমার কোম্পানিতে চাকরি করবে না। তো সেই ব্যক্তিকে আমাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, কিভাবে আমি যেটা চাই সে সেটা নিজে নিজে করবে, সেটা আমাকে জানতে হবে। সেই টেকনিক যদি আমি না বুঝি, না জানি, তাহলে লাভ হবে না। সো আজকে আমি যেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে বললাম, এটা এতটাই গুরুত্বপূর্ণ মানুষের জীবনে যে এই জিনিসের উপর যদি কেউ মাস্টার না হয়, নিজের ইমোশনকে যদি সে মাস্টারি করতে না পারে, তাহলে তার লাইফে সে কোনো কিছু অ্যাচিভ করতে পারবে না। আল্লাহ পাকের সবথেকে বড় দান সবথেকে বড় অভিশাপ হয়ে যাবে। সো যে জিনিসটা আমাদের ইউনিক বানায়, সফল বানায়, সে জিনিসটাকে আরও ডিপলি বোঝা আমাদের খুব দরকার। একটা পুকুরে যখন ঢেউ থাকে, পুকুরের পানি তো স্থির থাকার কথা, কিন্তু ওখানে যদি একটা পাথর মারা হয়, ঢেউ হয় না? আগেরকার দিনে তো আয়না ছিল না। আগেরকার দিনে মানুষ নিজের চেহারা কিভাবে দেখত? একটা পাত্রে পানি নিয়ে নিজের চেহারা দেখত। কিন্তু যদি পানিটাতে ঢেউ থাকে তাহলে কিন্তু চেহারা দেখা যায় না। তো আজকে আমি কে? এরকম একটা বুজুর্গরা বলে, মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে কিনা নিজেকে চিনল সে যেন আল্লাহকে চিনল। আমি আমাকে চিনব কিভাবে? আমি যেই পানিতে আমার নিজের চেহারা দেখব সেই পানিতে তো ঢেউ, অল টাইম ঢেউ। আমি তো আমার চেহারা কোনো দিন দেখি নাই। আমি যখন আমার চেহারা নিজেকে কোনোদিনও দেখতে পারি নাই, তাহলে আল্লাহর চেহারা কীরকম সেটাও আমি জানি না, তাই না? তো আমার ভিতরে, হ্যাঁ, সায়েন্স যেটা বলতেছে 60,000 থেকে 80,000 থট প্রতিদিন আসে, that means ওটা হলো ঢেউ। নদীতে যেরকম ঢেউ, ওটা হলো আমার মনের ঢেউ। এই ঢেউগুলো যতদিন শান্ত হবে না ততদিন আমি আমার নিজেকে দেখতে পারবো না। আর আমি যদি আমার নিজেকে দেখতে না পারি, আমি আমার সৃষ্টিকর্তা কেমন সেটাও জানতে পারবো না। আর এইটা এমন একটা প্র্যাকটিস, এটার মধ্যে দিয়ে মানুষ নিজের ইমোশনও কন্ট্রোল করতে পারে এবং স্পিরিচুয়াল জার্নিতেও তার হেল্প হয়।
সো এত কথা মানে ইলাবোরেট না করে মোট কথা হলো এইটা, মানুষের ইমোশন অত্যন্ত দামি একটা আল্লাহ পাকের গিফট, কিন্তু সেই দামি গিফটটা তার জন্য ডেঞ্জারাস হতে পারে যদি সে তার উপর মাস্টার না হয়। আর যদি আমাকে সেটার উপর মাস্টার হতে হয় তাহলে আমাকে মেডিটেশন অথবা মোরাকাবা করতে হবে। আর মেডিটেশন অথবা মোরাকাবা যদি আমি করি, একে তো আমার ইমোশনগুলো আমার কন্ট্রোলে চলে আসবে, আমি অত্যন্ত ভালো একজন মানুষ হতে পারবো, পাশাপাশি স্পিরিচুয়ালি এটা আমাকে অনেক হেল্প করবে। ঠিক আছে? তো এই হচ্ছে মূল কথা।